2018 সালে এ রাজ্যের 25 বছরের কমিউনিস্ট শাসন অবসান ঘটিয়ে প্রথমবারের মতো পদ্মফুল চাষে সক্ষম হয়েছিল ভারতীয় জনতা পার্টি। তারপর হতেই এ রাজ্যে প্রতিটি নির্বাচনে একের পর এক সাফল্য অর্জন করে চলছে বিজেপি দল। লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, উপনির্বাচন, সেই সঙ্গে পঞ্চায়েত নির্বাচনও ঐতিহাসিক সাফল্য অর্জন করেছে। কিন্তু সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, একের পর এক নির্বাচনে সাফল্য অর্জন করলেও 2018 সালের পর এ রাজ্যে পাহাড়ের রাজনীতিতে কতখানি শক্তিশালী হতে পেরেছে? অথচ বিজেপি দলে এক ঝাঁক জনজাতি নেতৃত্ব রয়েছে, পাহাড়ের রাজনীতিতে বিজেপি আজ সম্পূর্ণভাবে মুখ থুবড়ে পড়েছে। সারা রাজ্যে যখন বিভিন্ন রাজনৈতিক দলগুলি 2024 এডিসি ভিলেজ নির্বাচনকে পাখির চোখ করে ঘুঁটি সাজাচ্ছে, ঠিক তখন বিজেপি ব্যস্ত রয়েছে বাইক র‍্যালি নিয়ে, সেই সঙ্গে সদস্য অভিযান নিয়ে। অথচ পাহাড়ের দিকে নজর দেওয়ার কোনো সুযোগ নেই। ও ভিলেজ নির্বাচন নিয়ে বিজেপি রাজ্য নেতৃত্ব ঠিক সেইভাবে কোনো ধরনের রাজনৈতিক সিদ্ধান্ত নিতে পারছে না, কিংবা জনজাতির নেতৃত্বদের মতামতকে গুরুত্ব দিয়ে কিভাবে পাহাড়ে বিজেপির রাজনৈতিক শক্তি বৃদ্ধি করা যায়, সেদিকে কোনো ধরনের রাজনৈতিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হচ্ছে। অথচ বামপন্থী নেতৃত্বরা ইতিমধ্যেই তাদের জনজাতি অংশের ভোটারদের কাছে টেনে নেওয়ার জন্য বিভিন্ন ধরনের রাজনৈতিক পরিকল্পনা নিতে শুরু করে দিয়েছে। শাসক জোটের অন্যতম শরিক IPFT ইতিমধ্যেই বিভিন্নভাবে রাজনৈতিক কর্মসূচি হাতে নিয়ে এডিসি এলাকার ভোটারদের নিজেদের দিকে টেনে আনতে সক্ষম হয়েছে। এডিসির বর্তমান শাসক দল তিপ্রা মথা এবং তিপ্রা মথা সুপ্রিমো ইতিমধ্যেই ব্যাপক রাজনৈতিক কর্মসূচি হাতে নিয়েছেন সমগ্র এডিসি এলাকা জুড়ে, যার মাধ্যমে এডিসি এলাকায় ঐতিহাসিক সাফল্যকে নিশ্চিত করার দিকে এক কদম এগিয়ে গেছে বর্তমান শাসক দল তিপ্রা মথা। কিন্তু এটাই পরিহাসের বিষয় যে বর্তমান শাসক দল দীর্ঘ 7 বছরের রাজত্বে এডিসি এলাকায় কতখানি শক্তি বৃদ্ধি করতে পেরেছে। 2018 সালে যেমন IPFT কাঁধে ভর করে এ রাজ্যে ক্ষমতা দখল করেছিল, এডিসি ভিলেজ নির্বাচনে তিপ্রা মথা কিংবা IPFT কাঁধে ভর করে কি এডিসি ভিলেজ নির্বাচনে সাফল্য অর্জন করতে পারবে? সবচেয়ে মৌলিক বিষয় হচ্ছে, আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনে বিজেপি দল তাদের নিজেদের রাজনৈতিক শক্তি বৃদ্ধি করার পরিবর্তে অন্য রাজনৈতিক দলের কাঁধে ভর করেই নির্বাচনে বৈতরণী পার হওয়ার স্বপ্ন দেখছে। কিন্তু সেই স্বপ্ন, সেই আশা কি পূরণ হবে? কারণ আসন্ন এডিসি নির্বাচনে বিজেপি দলের সঙ্গে তিপ্রা মথা দলের জোট হবে কিনা নিয়েও যথেষ্ট সন্দেহ সৃষ্টি হচ্ছে। যদিও বিজেপি দলের হাইকমান্ড তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহেই প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে দিল্লিতে ডেকে পাঠিয়েছেন এবং আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন ধরনের প্রশাসনিক টোপ ব্যবহার করতে চাইছেন। কিন্তু এত কিছু করার পরেও এডিসি ভিলেজ নির্বাচনে বিজেপি দলের সঙ্গে কি এই তিপ্রা মথা কিংবা IPFT জোটবদ্ধ হবে? এডিসির বর্তমান শাসক দল, সে সঙ্গে জোট সরকারের অন্যতম শরিক IPFT যেখানে ঘর গোছানো কাজে ব্যস্ত, বিজেপি রাজ্য নেতৃত্ব তখন শীত ঘুমে।